কথায় আছে, রথ টানলে উমা আসে। রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে দুর্গাপুজোর অঙ্গাঙ্গিক সম্পর্ক। প্রতি বছর রথযাত্রা থেকেই দুর্গাপুজোর দিনক্ষণ গোনা শুরু হয়ে যায়। বলা চলে দুর্গাপুজোর আগাম প্রস্তুতি শুরু হয়ে যায়। ইস্পাত নগরী দুর্গাপুরেও এ শুরু হলো মা উমার আগমনী বার্তা। শনিবার উল্টো রথের পূর্ণতিথিতে দুর্গাপুরের শঙ্করপুরে ঢাক, শঙ্খ, উলুধ্বনি এবং মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হলো শঙ্করপুর সার্বজনীন দুর্গাপুজোর খুঁটি পুজো। এই বছর এই পুজো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো। এই বছরের পুজোর থিম দীঘায় সদ্য গড়ে ওঠা জগন্নাথ মন্দির। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন শঙ্করপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির সদস্য স্বাধীন ঘোষ সহ শঙ্করপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির সকল সদস্যরা। শঙ্করপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির সদস্য স্বাধীন ঘোষ জানান, এবছর পুজো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো, তা এই বছরের পুজোর বিশেষ আকর্ষণ থাকছে দীঘার জগন্নাথ মন্দির। পুজোর বাজেট পঞ্চান্ন লক্ষ টাকা। তিনি আরও জানান, দীর্ঘ চব্বিশ বছর ধরে সাধারণভাবে পুজো হলেও গত বছর রজত জয়ন্তী বর্ষে পুজোর বাজেট অনেকখানি বাড়ায় আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে পুষ্প মণ্ডপ তৈরি করা হয়, যা দর্শকের কাছে প্রচুর সুনাম অর্জন করে। তাই এবছরেও দর্শকদের নতুন কিছু উপহার দেওয়ার তাগিদে দীঘার জগন্নাথ মন্দিরের আদলে দুর্গাপুজো মণ্ডপ তৈরি করার চিন্তাভাবনা। তিনি আশাবাদী, গত বছরের তুলনায় এবছরও দর্শকের সমাগম বাড়বে। দুর্গাপুরবাসী তথা তামাম বঙ্গবাসীকে তিনি পূজা মণ্ডপ দেখতে আসার আহ্বান জানান।
প্রথমেই আমি একজন বঙ্গবাসী হিসাবে বাংলার মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, কারণ ওনার কনসেপ্ট থেকেই আমাদের শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির দু বছর দু হাজার পঁচিশতম বর্ষের থিম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। আমি বঙ্গবাসী হিসেবে ওনাকে ধন্যবাদ জানাই। যেভাবে বাংলার আপামর ভ্রমণ পিপাসী মানুষ যারা পুণ্য করতে চান, অনেক সময় দেখেছি সমুদ্র সৈকত এবং পুণ্যস্থান সেটা একসাথে পাওয়ার জন্য পুরী যেতে হতো, আজকে প্রায় ছ ঘন্টা থেকে সাত ঘন্টা রাস্তা কমিয়ে আমাদেরকে দীঘাতে উপহার দিয়েছেন। ওনার ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার প্রতি আমি একজন বঙ্গবাসী হিসাবে কৃতজ্ঞ। এবং আমাদের এবছরের থিম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। এবছরের বাজেট হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা। আমাদের অনিমা ডেকোরেটার্স, লাইটে আছে বিশু, সঞ্জয় ইলেকট্রিক, আমাদের আউটসাইড আউটসাইড ডেকোরেটর হচ্ছে ইন্ডিয়ান ডেকোরেটর। মানে আগের বছরে যারা কাজ করেছিলেন এবছরও তাই। শুধু আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে আপাপো আপামর বঙ্গবাসী, দুর্গাপুরবাসী প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ রইল যে দু হাজার পঁচিশতম বর্ষে শঙ্করপুর পূজা মণ্ডপে আসুন, ধীরে ধীরে শান্তভাবে সুষ্ঠুভাবে প্যান্ডেল উপভোগ করুন এবং অপরকেও উপভোগ করতে সহযোগিতা করুন, সাহায্য করুন। এবং দু হাজার চব্বিশতম বর্ষে মানুষের উপস্থিতি জানান দিয়েছিল যে আমরা কতটা মানুষের কাছে ভালো জিনিস তুলে ধরতে পেরেছি এবং সেই জায়গা থেকে কিন্তু আমরাও উৎসাহিত মানুষের জন্য নতুন কিছু করার, সেই তাগিদেও কিন্তু দু হাজার পঁচিশতম বর্ষে জগন্নাথ মন্দির দীঘার।
গতবারে যে ভিড়টা হয়েছিল, অসম্ভব ভিড়, সেটা সামলানো প্রায় দায় হয়ে গিয়েছিল এবং মোড়ে, শঙ্করপুর মোড়ে মানে জনজীবন স্তব্ধ হয়ে গেছে। এই পরিস্থিতিটাকে সামনের এই দুর্গাপুজোতে কি পরিবর্তন সম্ভব বা কিছু করবেন তার জন্য?
দেখুন, খুব সত্যি কথা, পঁচিশ পঁচিশ বছর পঁচিশতম বর্ষ, এবছর ছাব্বিশতম বর্ষ, আমরা পঁচিশ ছাব্বিশতম বর্ষ পুজো করলেও মানে পঁচিশতম বর্ষের আগে চব্বিশতম বর্ষ অবধি পুজো করেছি, বাট এত জনপ্রিয় হয়নি বা করতে পারিও নি, আমাদের কম বাজেটের পুজো ছিল। পঁচিশতম বর্ষে আমাদের প্রথম ছিল বিগ বাজেটের পুজো এবং সেই জায়গা থেকে সত্যি আমাদের কিছু ভুল ত্রুটি ছিল এবং অবশ্যই সেই ভুল ত্রুটিগুলো দু হাজার ছাব্বিশতম বর্ষে এসে আমরা শুধরে নেব।
কি নাম আপনার?
স্বাধীন ঘোষ।
আপনি পুজো কমিটি?
পুজো কমিটির এবছর আরেকটা আকর্ষণ, এবছর শঙ্করপুর সার্বজনীন পূজা কমিটির দু হাজার পঁচিশতম বর্ষের প্রেসিডেন্ট হয়েছেন, প্রেসিডেন্ট করা হয়েছে এবং ওনাদের অনুমতি নিয়েই সর্বসম্মতিক্রমে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট হয়েছেন আমাদের বিধায়ক সর্বক্ষণের সাথী আমাদের অভিভাবক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং ওনার নির্দেশেই প্রদীপদা হয়েছেন প্রেসিডেন্ট এবং নরেন্দ্র হয়েছেন ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং আমরা হচ্ছি সকলে মিলে সদস্য, পূজা কমিটির সদস্য।